রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াতে বাঁচতে গেলে যেমন বাজারের প্রয়োজন আছে, আমার রাসূল দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ হুজুর আমার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার উম্মতেরা, উম্মতিরা, তোমরা দুনিয়াটাকে আখিরাতের জন্য বাজার স্বরূপ অর্থাৎ বাজারের মতো ব্যবহার করো। কি রকম করে ব্যবহার করবে? তোমরা দুনিয়ার কাজ করবে, দুনিয়ার সব কিছু চাষ করবে, ব্যবসা করবে, বাণিজ্য করবে, রাস্তায় চলবে, বাজারে যাবে, সব জায়গায় যেতে থাকবে, কিন্তু তোমরা আল্লাহ ভোলা হয়ে যাবে না। আল্লাহকে ইয়াদ করে বেরিয়ে যাবে, আল্লাহকে স্মরণ করে বেরিয়ে যাবে। একবার বলবে বিসমিল্লাহির রহমানির রহিম। এই বলে তোমরা যখন মাঠে চাষের কাজে চলে যাবে, মাঠের চাষের কাজ করতে থাকবে, কাজ করতে থাকবে, ওই কাজ করে যতক্ষণ পর্যন্ত বাড়িতে না আসবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর ফেরেশতারা আপনার আমার আমলনামায় সব লিপি লিখতে থাকবেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। দুনিয়ার কাজ হচ্ছে চাষ, আখিরাতের জন্য নেকি সঞ্চয় হচ্ছে। আমার রাসূল বললেন, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা বললেন, তোমরা যখন বাজারে চলে যাবে, বাজারে যখন বেরোবে, দুনিয়ার কাজের জন্য বাজার যাবে, কিন্তু তোমরা যখন বাড়ি থেকে বেরিয়ে যাবে, ওই বাড়ি থেকে বেরোনোর সময় একবার বলবে বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহ বলে বেরিয়ে যখন যাবে, বাজারে থাকবে, বাজার করবে দুনিয়ার জন্য, ওই বাড়িতে না আসা পর্যন্ত, পৌঁছানো পর্যন্ত আমার আল্লাহর ফেরেশতারা আপনার প্রত্যেকটা কদমে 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 একটা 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 করে নেকি সব লিখতে থাকবেন। জোরে জোরে বলি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার উম্মতেরা, উম্মতিরা, তোমরা দুনিয়ার কাজ করবে আর আখিরাতের সঙ্গে লিঙ্ক রাখবে, আখিরাতের নেকি সঞ্চয় করবে। কেমন করে? দুনিয়ার সাথে সাথে আল্লাহকে ভুলে যাবেন, আল্লাহকে ইয়াদ করবে, আর আল্লাহর পক্ষ থেকে তোমাদের আমলনামায় সব লেখা হবে। রাস্তায় হাঁটবেন বিসমিল্লাহ বলে, রাস্তায় চলছেন বিসমিল্লাহ পড়েছেন, আর প্রত্যেকটা কদমে আল্লাহর ফেরেশতারা সব লিখবেন। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই বিসমিল্লাহ বললে শত্রু থাকবে না, বিসমিল্লাহর আমল করলে শত্রু থাকবে না, শত্রু বন্ধুই পরিণত হবে, সংসারে শান্তি আসবে, কাজে বরকত হবে, রহমত হবে, আয় রোজগার ব্যবসা বাণিজ্যে বরকত বাড়তে থাকবে। বিসমিল্লাহর আমল শুরু করে দেন, আমল আমরা করি ইনশাআল্লাহ। তো এই আমল যখন করতে থাকবো তখন আল্লাহর পক্ষ থেকে আমরা যেমন নেকি পেতে থাকবো, দুনিয়াতেও আমরা কামিয়াবি হয়ে যাব। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর জিকির, আল্লাহর ইবাদত, ফানাফিল্লাহ ফানাফি রাসূল, আস্তে আস্তে করে আমরা এগিয়ে যেতে থাকি। পেয়ারা মুমিন ভাইরা আমার, আমার আম্মাজান বোনেরা দূর দূরান্ত থেকে শুনছেন, মন দিয়ে শুনবেন। এই বিসমিল্লাহ বলে যদি আপনি রান্না করেন, আপনার রান্নার স্বাদটাকে আমার আল্লাহ বাড়িয়ে দেবেন। জোরে বলি সুবহানাল্লাহ। এখন তো রান্না হচ্ছে আর মোবাইল ঠেলাঠেলি হচ্ছে, রান্না হচ্ছে আর মোবাইলের দিকে লক্ষ্য নজর, মোবাইলের দিকে কান চোখ নাক সব আছে। নুন দিলুম না তেল দিলুম না কি দিলুম আর খেয়াল নেই। রান্নার শেষে দেখা যাচ্ছে নুন হয়নি, যাই হোক করে হুড়ো বাড়ি করে দিয়ে দিলুম একটু। আমার মা বোনেরা শুনতে থাকুন, যখন রান্নাটা করবেন রান্নার প্রতি একটু মনোযোগ বাড়িয়ে দেন। যখন রান্না করবেন বিসমিল্লাহ বলে রান্নাটা শুরু করুন, ওই রান্নার স্বাদ বাড়বে। আপনার বাড়িতে যতগুলো মেম্বার আছে, তারপরেও যদি মেহমান অশেষ এসে যায় একটা দুটো, আল্লাহর ওই রহমত এবং বরকতের ওসিলায় ওই মেহমানদারিটা হয়ে যাবে, শর্ট পড়বে না। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। বিসমিল্লাহ বলে যখন আমরা রান্না শুরু করব, রান্নায় বরকত হতে থাকবে, বাড়তে থাকবে। আর আমার মা বোনেরা একটু কান করে শুনবেন, আমার যুবক মুরব্বীরা সকলে আছেন। তো যখন এই বিসমিল্লাহ আমল করতে থাকবেন, অটোমেটিক দেখবেন শাশুড়ি আপনার প্রিয় মা হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। শত্রু আপনার বন্ধুই পরিণত হবে। শ্বশুর বাড়ির যতগুলো মেম্বার আছে, সদস্য আছে, সব বন্ধুই পরিণত হবে। ভালো ব্যবহার করবে, আচরণ ভালো পাবেন, ব্যবহার আচরণ সব মধুর হয়ে যাবে। একজন মা এই জলসা শুনে, ওয়াজ শুনে বিসমিল্লাহর আমল শুরু করে দিল। এক বোন বিসমিল্লাহর আমল শুরু করে দিল। বিসমিল্লাহ পড়লে এত কিছু হয়, তো বিসমিল্লাহর আমল করছে, রাতে রাতে খেতে খেতে চলতে চলতে ফিরতে ফিরতে সবসময় গুনগুন গুনগুন করে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এরকম ফিস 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 করে আওয়াজ হয়। ওর তখন বিয়ে হয়নি, তো মা বাপ মনে মনে করে মেয়েটা আমার কি ব্যাপার ইদানিং করে ফিস ফিস করে কি যেন বলছে, মাথা খারাপ টারাপ হয়ে গেল। ওর মা আর বাপকে বলছে, দেখো একটা পাত্র দেখে এবার মেয়ের বিয়ের বয়স হয়েছে, একটা বিয়ের ব্যবস্থা করে দাও, বিয়ে দিয়ে দাও। তোর পাত্র থেকে বিয়ে হয়ে গেল, শ্বশুর বাড়িতে মেয়ে চলে গেল। শ্বশুর বাড়িতে যে ওই রকম প্রথম রান্না করবে প্রথম দিন, ওই যেমন তার আমল বিসমিল্লাহির রহমান রহিম বলে রান্না হচ্ছে। শ্বশুর মশাই বাজার থেকে বড় একটা মাছ এনে দিয়েছে, মা আজকে রান্না করবে, নতুন বৌমা রান্না হবে। তো সেই মাছটাকে ভালো করে ধুয়ে বেছে মশলা তরি তরকারি আপনার রান্না চাপানো হয়েছে।
রান্না হচ্ছে, গুনগুন করে আল্লাহর ইবাদত, আল্লাহর জিকির ফিকির করছেন, বিসমিল্লাহ পড়ছেন, আল্লাহ আল্লাহ করছেন, সুবহানাল্লাহ করছেন। যতই হোক শ্বশুর বাড়ি নতুন রান্না হচ্ছে, যদি ভুলভাল হয়ে যায়, কে কি রকম খায় তো সব তো জানা নাই, কে ঝাল খায় না নুন খায় না কি খায়, তারপরেও ভয়ে ভয়ে আল্লাহকে ইয়াদ করে রান্না করেছে। ওই বোন রান্না হয়ে গেল, রান্না হয়ে গেল, সবাই সদস্যরা, বাড়ির শ্বশুর, স্বামী, ভাসুর, শাশুড়ি, সবার খাওয়া চলছে। খেতে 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 সবাই সবার মুখের দিকে তাকাচ্ছে, এত সুন্দর টেস্ট, এত সুন্দর রান্না, এত ভালো রান্না আমাদের ফ্যামিলিতে এর আগে কখনো হয়নি। জোরে বলি। শ্বশুর আব্বা ওনার শ্বশুর মশাই বলছেন, বলেই ফেললো, আজকের বৌমা যা রান্না করেছে একবারে সুন্দর রান্না হয়েছে, এত সুন্দর রান্না আমরা জীবনে খাইনি মা, কাল থেকে তুমি রান্না করবে। এইভাবে যখন একদিন, দুদিন, তিন দিন, পাঁচ দিন, 7 দিন করে হতে থাকে, ওনার শাশুড়ি মায়ের একটু গুসা হতে থাকে। শাশুড়ি মা মনে মনে করছে, নতুন বৌমা, নতুন বৌমা বলে এত সুনাম হচ্ছে, নতুন বৌমাকে এত আদর যত্ন করছে, এত ভালোবাসছে, আমি একটু বয়স হয়ে গেছে বলে আমার আর কোনো নাম নাই, একটু রাগ রাগ ভাব। কিন্তু পেয়ারা ভাইরা আমার, ওই শাশুড়ি মা বলতে লাগলো, আসলে বৌমা একটু মশলা বেশি দেয়, তেল বেশি দেয়, যার কারণে রান্নাটাই টেস্ট হয় ভালো। আমি সংসারে একটু মায়া ভেবে একটু কম কম করে দিই বলে স্বাদ কম। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে কালকের থেকে তুমি একদিন রান্না করবে, বৌমা একদিন, দেখবো কার রান্না ভালো, আর আমি মেপে চোপে সব দিয়ে দেবো তোমাদেরকে তেল মশলা। এইভাবে চলতে থাকে। কিন্তু যেদিন বৌমা রান্না করে, বৌমা রান্না করে বিসমিল্লাহ বলে আল্লাহকে ইয়াদ করে, আল্লাহ পাক ওই রহমত দিয়ে দেন রান্নার মধ্যে, এত রহমত, এত বরকত, এত স্বাদ, এত ভালো যে শাশুড়ি পাত্তা পায় না। শাশুড়ি আরো রাখতে থাকে, আরো রাখতে থাকে, বৌমার নাম বাড়তে থাকে। বাজারে ঘাটে বলতে থাকে, শ্বশুর আব্বা যে আমার একটা বৌমা হয়েছে, ওই বৌমা এত সুন্দর রান্না, এত সুন্দর রান্না, এত ভালো রান্না যে আমার বৌমার হাতের রান্না খেলে তোরা ভুলতে পারবি না। শাশুড়ি মা মনে মনে করছে যে এই বৌমার জন্য আমার সংসারে হয়তো ফাটল ধরবে, আমার সংসার উচ্ছনে যাবে। এই বৌমাকে কি করে মারা যায়? শাশুড়ির মাথায় শয়তানি অসুয়াশা জুগিয়ে দিয়েছে শয়তান। বৌমা আমল করে, শয়তান এসে কুটকুটুনি ধরায়, চুলচুলনি ধরায়। শয়তান মনে মনে ধরাচ্ছে বৌমা, শাশুড়িকে বলছে, ওকে বিষ খাইয়ে মেরে দাও, বিষ পান করিয়ে দাও খাবারের সঙ্গে।
শাশুড়ি তাই মনে মনে করলো, খাবারের মধ্যে বিষ মাখিয়ে দেবো, বৌমা খাবে আর ব্যাস ঝামেলা ক্লিয়ার। পরক্ষণই ভাবছে বিষ যদি পান করাই, এখন তো রিপোর্ট হবে চারিধারে, রিপোর্ট হওয়ার পরে যদি জানে খাবারের মধ্যে বিষ খাওয়ানো হয়েছে, তাহলে তো আমি গ্রেপ্তার হব, আমি ধরা পড়ব, আমার ফাঁসি হবে, জেল হবে, জরিমানা হবে, অনেক কিছু হবে। কি করি, গলায় ফাঁস দিয়ে টাঙিয়ে দেবো, তাও তো বিপদ, কি করা যায়? এমন অবস্থায় সাপুড়েদের সঙ্গে যোগাযোগ করেছে। সাপুড়েদেরকে বলছে, ভাই একটা বিষধর সাপ একদিনের জন্য আমাকে দিতে হবে, টাকা পয়সা আমি দেবো। বলে সাপ নিয়ে কি করবেন? বলে একদিনের জন্য দিতে হবে, একটা ঝুলিতে ভরে এই জায়গাতে মাটির পাত্রে ভরে দেন, আর একদিন পরে সাপটা ফেরত পাবেন, টাকা পয়সা পাবেন। কি হবে না, আমার একটু কাজ আছে। সাপুড়েদের সঙ্গে সেই সাপটাকে নিয়ে এসেছি। নিয়ে এসে আপনার সেই দড়ি শিখেছিল আগেকার ঘরেতে, সেই মাটির হাঁড়িটা চাপা দিয়ে আর শিকের সঙ্গে টাঙিয়ে রেখেছে। বৌমা রান্না করবে, এমত অবস্থায় বাড়িতে মসুর ডাল কোথায় রেখেছে, লুকিয়ে রেখেছে, খুঁজে পাচ্ছে না বৌমা। শাশুড়িকে বলছেন, শাশুড়ি মা, ওগো আম্মা যান, আমি যে ডাল রান্না করব তো সেই ডাল তো পাচ্ছি না মা। বলে ডাল পাচ্ছ না? বলে না মা, ডাল তো পাচ্ছি না। বলে দেখো মা, ও যে শিকে ঝুলছে, ওর মধ্যে ডাল আছে। আসলে ওর মধ্যে কি আছে? কি আছে বলেন? সাপ আছে। বৌমা কিন্তু জানে না, শাশুড়ি রেখেছে, একমাত্র শাশুড়ি জানে যে ওর ভিতরে সাপ আছে। আর বৌমাকে ছোবল দিবে, সাপের বিষে বৌমা মারা যাবে, ব্যাস ঝামেলা ক্লিয়ার, কোনো সমস্যা থাকবে না। আমার আম্মা জান বোনেরা, আমার যুবকেরা, মুরব্বীরা, আমার জোয়ানেরা, মন দিয়ে শুনতে হবে। বৌমা যখন ওই হাড়ের দিকে এগিয়ে যাচ্ছেন, বৌমা মনে মনে পড়ছেন বিসমিল্লাহির রহমানির রহিম। এইভাবে এগিয়ে যাচ্ছেন। ঢাকনাটা যখন খুলছেন তখন বৌমা বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকনাটা খোলা হলো। এরপরে বৌমা যখন হাতটাকে মসুর ডালের জন্য বাড়িয়ে দিচ্ছেন হাড়ির ভিতরে, বৌমা মনে মনে বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম। হাতটাকে যখন ঢুকিয়ে দিয়েছেন, নাড়াচাড়া করছেন, মসুর ডাল নাই, কিচ্ছু নাই, ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। বৌমা ওই সময়তে বলছেন, শাশুড়ি মা, ওগো আমার আম্মা জান, আপনি যে বললেন এর ভিতরে ডাল রয়েছে, কিন্তু ফাঁকা মনে হচ্ছে, কিছুই তো নাই।
শাশুড়ি মনে মনে করছে, সাপটা গেল কোথায় রে বাবা? ওর ভিতরে তো সাপ আছে, হাত দিলেই তো কামড়াবে, গেল কোথায়? শাশুড়ি বলছেন, বৌমা ওর ভিতরে ডাল নেই, এক কাজ করো, একটু ভালো করে নাড়া দাও, জমে গেছে হয়তো। বৌমা আবার একটু ভালো করে নাড়া দিচ্ছে। অবশেষে বৌমা শাশুড়িকে লক্ষ্য করে বলছেন, শাশুড়ি মা, এর ভিতরেতে কোনো ডাল নাই, কিন্তু আমার হাতে যেন কি যেন একটা জড়িয়ে গিয়েছে। শাশুড়ি মনে মনে করছে, সাপটা নিশ্চয়ই জড়িয়েছে, এবার কামড় দেবে। ওই সময়তে শাশুড়ি মা বলছেন, ওর ভিতরেই তো ডাল আছে, তোমার হাতে কি এমন জড়ালো? বলে, মা কিছু বুঝতে পারছি না, কিন্তু কিছু একটা জড়িয়ে রয়েছে। বলে, হাতটা তোলো দেখি। হাড়ির ভিতর থেকে বৌমা যখন হাতটাকে বের করছেন, বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। বৌমা যখন হাড়ির ভিতর থেকে যখন হাতটাকে বের করেছেন, ওই হাতের সাথে জড়িয়ে আছে কি? সাপ জড়িয়ে নাই, লতা জড়িয়ে নাই, পাতা জড়িয়ে নাই। আল্লাহর পক্ষ থেকে বৌমার হাতের ভিতরে, হাতের উপরেতে একটা সোনার চেন জড়ানো আছে।